উত্তরবঙ্গের সবচেয়ে জনপ্রিয় একটা তরকারির মধ্যে হচ্ছে এই তরকারিটা। যেমন তরকারির স্বাদ তেমন তার রং রূপ। আমার বাড়ির তো সবার অনেক অনেক বেশি পছন্দ, শুধু আমার না, আমার মানে গোটা গোষ্ঠীর সবার অনেক পছন্দ। তো এই কচু দিয়ে ইলিশ মাছের ঝোল, আহ কি যে বলবো, গরম ভাতের সাথে এরকম কচু দিয়ে ইলিশ মাছের ঝোল যদি থাকে আর কোনো কিছু লাগে না। আর বাড়তি আরেকটা সবজি অ্যাড করে দিচ্ছি, সেটা হচ্ছে পেঁপে, যা কচুর সাথে কিন্তু দারুণভাবে মানায়। তো আজকের স্পেশাল রেসিপি রান্না করেছি বাসাতে, সেটা হচ্ছে একদম ইলিশ কচুর ঝোল, সাথে ছিল একটু পেঁপে। অবশ্যই ইলিশ মাছ নিয়ে নিয়েছি, একেবারে কেটে বেছে পরিষ্কার করে এভাবে টুকরা করে নিয়েছি। আর তারপর নিয়ে নিয়েছি হচ্ছে কচু আর পেঁপে। ছোট একটা পেঁপে নিয়ে নিয়েছিলাম, সেই পেঁপেটা খুব সুন্দর করে সাইজ করে কেটে নিয়েছি। আর কচুগুলো ঠিক এভাবে কেটে নিয়েছি, একটু মোটা মোটা সাইজ করে কাটতে হবে। তো কচু পেঁপে কেটে ভালো করে একদম দেখেন পানি ঝরিয়ে নিয়েছি। আর এই তরকারিতে আরেকটি স্পেশাল মশলা লাগবে, সেটা হচ্ছে পেঁয়াজ বাটা। তো আমি কতগুলো পেঁয়াজ বেটে নিয়ে নিয়েছি, ব্যাস সব কিছু রেডি করে নিয়েছি। এখন ঝটপট রান্নাতে চলে আসি। একেবারে হুবহু আমরা রাজশাহীর মানুষ কীভাবে রান্না করি সেই রেসিপিটি দিয়ে দিচ্ছি। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে, আর অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। একেবারে হাঁড়িটা ভালো করে গরম করে নিলাম, যেই হাঁড়িতে রান্না করব। তারপর এখানে পরিমাণ মতো একদম সরিষার তেল দিয়ে দিলাম। অবশ্যই সরিষার তেল দিয়ে রান্না করলে কিন্তু ইলিশ মাছের তরকারি অনেক মজা হয়। তারপর এখানে কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে একেবারে লাইট ব্রাউন করে একটু ভালো করে ভেজে নিলাম। তারপর এখন এখানে দিয়ে দেবো হচ্ছে লবণ, তারপরে দিয়ে দেবো হচ্ছে সব বাটা মশলা। অবশ্যই দিয়ে দেবো সামান্য একটু আদা বাটা, আর দিয়ে দেবো একটু বেশি পরিমাণে রসুন বাটা, মানে আদার তুলনায়। সেই ক্ষেত্রে মেজারমেন্টটা হতে পারে এমন, হাফ চা চামচ দিয়েছি আদা বাটা, আর প্রায় এক চামচের আর একটু বেশি দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন বাটা। আর এখানে বেটে রাখা পেঁয়াজ বাটাটাও দিয়ে দিয়েছি। দিয়ে এখন এই মশলাগুলো ভালো করে তেলের মধ্যে ভাজতে থাকবো। আর এইভাবে ভাজতে ভাজতে বাকি মশলাগুলো এখানে অ্যাড করব। আর অবশ্যই জালটা কিন্তু এখানে একটু মিডিয়ামভাবে দিয়ে দিতে হবে, যেন একেবারে সব কিছু মশলা পুড়ে না যায়। তারপর দিয়ে দিলাম একটু হাফ চা চামচের মতো ধনিয়া গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হচ্ছে একেবারে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়ার পরিমাণটা অবশ্যই একটু বেশি দিতে হবে। আর মরিচের গুঁড়াটা আমি সামান্য একটু ইউজ করি, কারণ হচ্ছে আমি কাঁচামরিচের ঝালে কিন্তু রান্নাটা করব। তো মশলাটা ভালো করে একটু তেলে ভেজে নিলাম। তারপরে এখানে আমি দিয়ে দিলাম একটু গরম পানি। আর গরম পানিটা এমন পরিমাণে দিয়ে দিতে হবে যেন এই পানির মধ্যে হচ্ছে মাছগুলো কষানো হয়ে যায়। তো পানিটা একদম ভালোভাবে যখন বলক উঠে আসবে ঠিক তখনই মাছগুলো একদম ছেড়ে দেবো। কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নেওয়া মাছগুলো দিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু মাছগুলো কষিয়ে রান্না করব। কচুর তরকারিতে অবশ্যই কিন্তু এভাবে মাছ কষিয়ে রান্না করলে অনেক বেশি মজা লাগে। তো আমি একটা ইলিশ মাছ পুরাটাই রান্না করছি, শুধুমাত্র মাথাটা রেখে দিয়েছি। একেবারে পেটি পিঠে বানিয়ে হচ্ছে মাছগুলো কেটেছি। তো মাছগুলো এখন খুব সুন্দরভাবে একটু কষিয়ে নেব। আর এই মাছ কষানোর সময় কিন্তু কোনোভাবে ঢাকনা দেওয়া যাবে না। আর এর মধ্যে আমি কতগুলো কাঁচামরিচও দিয়েছি, এই কাঁচামরিচের ঝালেই কিন্তু রান্না হবে, অবশ্যই মুখ ফেরে নেওয়া কাঁচামরিচগুলো। তো মাছগুলো আমি দুই থেকে তিন মিনিটের মতো জোরে একটা জাল দিয়ে ভালো করে এভাবে কষিয়ে নিয়েছি। খুব একটা বেশিও কষানো যাবে না, কারণ এই মাছগুলো কিন্তু আবারও পরে রান্না করা হবে। তো মাছগুলো একে একে সব তুলে নিলাম ভালো করে, যেন কোনোভাবে ভেঙে না যায়। তারপর এখন এই মশলার মধ্যে দিয়ে দেবো হচ্ছে কেটে রাখা কচু আর পেঁপে। ভালো করে একটু নেড়ে চেড়ে প্রায় এক কাপের মতো গরম পানি আবার দিয়ে দিলাম, এক কাপের আর একটু বেশিই হবে।
এখন এই কচু পেঁপেটাও সিদ্ধ করব, মানে একদম ভালো করে একটু কষিয়ে নেব। প্রায় দশ মিনিট থেকে বারো মিনিটের মতো আমি এটা ভালো করে কষিয়ে নিয়েছি। প্রথমে পাঁচ মিনিট জোরে জাল দিয়েছিলাম, তারপরে একটু ধীরে দিয়ে দিয়ে এখন ঢাকনা খুলে আবার একটু জোরে জাল দিয়ে এটা ভালো করে কষাবো। আর এর মধ্যেই কিন্তু একেবারে এইটি পারসেন্ট হচ্ছে কচু পেঁপে সিদ্ধ হয়ে গেছে। এখন এটা দুই থেকে তিন মিনিটের মতো একদম ভালো করে আমি এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। তারপর এখানে পরিমাণ মতো একেবারে প্রায় আড়াই কাপের মতো গরম পানি দিয়ে দেবো। যেহেতু আজকে একটু ঝোল ঝোল করে রান্না করব, সেই কারণে হচ্ছে কিন্তু আমি গরম পানির পরিমাণটা একটু বেশি দিয়ে দিয়েছি। আর এখন পানি দেওয়ার পরে জোরে একটা জাল দিয়ে দিলাম। জাল দিয়ে দেওয়ার পরে এখন এটা যখন খুব ভালোভাবে বলক চলে আসবে, বলতে গেলে তিন থেকে চার মিনিটের মতো রান্না হবে, তারপরে দিয়ে দিতে হবে একদম উঠিয়ে রাখা সেই মাছগুলো। আর অবশ্যই কিন্তু মাছগুলো একটু আলতো আলতো করে নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু মাছ ভেঙে যেতে পারে, যেহেতু ইলিশ মাছ। তো আমি একেবারে আলতো হাতে খুব সুন্দর করে মাছগুলো একেবারে পুরো সবজি তরকারির মধ্যে বিছিয়ে দিলাম। ব্যাস, রান্না কিন্তু এখন অলরেডি হয়ে যাবে। একটু লবণটাও মাঝখানে চেখে নিয়েছি, তো মনে হলো যে একটু লবণ লাগবে, তো আমি এখানে সামান্য একটু লবণও দিয়ে দেবো। ব্যাস, আর চার থেকে পাঁচ মিনিটের মতোই কিন্তু হচ্ছে রান্না করলে হয়ে যাবে এই তরকারিটি। তো এইভাবে যদি ইলিশ কচুর তরকারি একবার রান্না করে নাই খান, তাহলে কিন্তু জীবনটা একেবারেই বৃথা। আমাদের রাজশাহীর মানুষের তো অনেক অনেক বেশি পছন্দ, আর এমন তরকারি একবার যদি যে কেউ খায় তার পছন্দ না করে কিন্তু কোনো উপায় নাই।